শাবাশ! ওরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে খেলতে যাচ্ছি, ভিডিও করার কোনো ইচ্ছা নাই, তারপরেও ভিডিও করতেছি। এত সুন্দর একটি জায়গা, আর তার চেয়ে বড় কথা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে না, এখন মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি আসবে মনে হয়। তাই আমরা মাঠে পৌঁছে গেছি। এত সুন্দর একটি ওয়েদার, যার কারণে ভিডিও না করে থাকতে পারি নাই। সো ভিডিওটি দেখতে থাকেন, ভিতরে অনেক কিছু আছে। এই যে সামনে আমাদের টিম, সবাই আসছে ফুটবল খেলতে, আর আমরাই আসছি শুধু ক্রিকেট খেলতে। আর বাকি প্লেয়ার পিছনে আছে, অনেকজন আসতেছে। আমরা আগেই চলে আসছি কারণ মাঠ ধরা লাগবে। এই যে উনি হলেন আমাদের ক্যাপ্টেন, উনি একটু শ্যাডো করে দেখাচ্ছে। আসলে সবাই অনেক মজাদার মানুষ, তাই সবার সাথে ভালোই লাগে আমার। প্রথমে যেই মাঠে নামছি আমরা ওই মাঠেই খেলার কথা ছিল, কিন্তু ওই মাঠে এখনো এক দল খেলতেছে, যার কারণে আমরা খেলতে পারি নাই। এখন পরবর্তী বিকল্প রাস্তা খোঁজা লাগবে, তাই সামনে যাচ্ছি। সামনে নাকি একটা মাঠ খালি আছে শুনছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা যাচ্ছি। এই যে এখানে আবার দেখেন মিনি গোলবার খেলা হচ্ছে, আমরা একটু দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আসলে ভালোই লাগে বৃষ্টির ভিতরে ফুটবল খেলতে, কিন্তু আফসোস আমরা ফুটবল খেলি না, তাই ক্রিকেট খেলতে আসছি। আসলে আমরা সবাই হলাম ক্রিকেটের পাগল। তো দেখতে থাকুন মাঠে, এই যে দেখছেন ফ্রি কিক দিছে কিন্তু গোল হয় নাই। আসলে ভালোই লাগে খেলা দেখতে মানুষের, ফুটবল খেলি অথবা না খেলি কিন্তু অন্যজনের খেলা দেখতে ভালো লাগে। তো আমরা গুটি গুটি পায়ে সবাই হেঁটে চলে যাচ্ছি মাঠের দিকে। মাঠ অলরেডি একটা দেখা হয়েছে, অনেক সুন্দরই মাঠ, মোটামুটি ভালো আছে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে বুঝবেন না কিছুই। আসলে অনেকেই আছে অর্ধেক ভিডিও দেখে দেখে চলে যায়। এখন তো শুধু
এই ক্যামেরাম্যান, ক্যামেরা কোথায় দেখি? This is camera.
মাঠের দিকে যাচ্ছি। এই যে আমরা মাঠে চলে আসলাম অবশেষে, অবশেষে মাঠের দিকে চলে আসছি। আর মাঠের অবস্থা দেখেন ভাই, কি বৃষ্টি হওয়ার কারণে মানে কেমন জানি হয়ে গেছে। তাও এখানে প্র্যাকটিস চলতেছে, আমরা প্র্যাকটিস করে দেখতেছি যে আসলে এখানে খেলা যাবে কি না। এখন দেখছি না মোটামুটি খেলা যাবে, বল ঠিকই হয়। তো আমরা স্টাম্প নিয়ে <clears throat> চলে আসছি এখন স্টাম্প দেওয়ার জন্য।
আর মাঠের পিচটা দেখাবো এখন আপনাদেরকে। মাঠের পিচটা দেখুন কেমন জানি মানে ভিজে গেছে, কিন্তু তাও মাটি অনেক শক্ত, লাল মাটি তো অনেক শক্ত, ভালোভাবেই খেলা যাবে। আমার মাঝে মধ্যে মনে হয় যে মিরপুরের মাঠের থেকে এটা অনেক ভালো আছে, আমাদের জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামের থেকেই অনেক ভালো আছে, এটা অনেক ভালোভাবে খেলা যাবে। আমরা সবাই আছি এখানে, সবাই অনেক মজার মানুষ, তাই সবার সাথে ভালো লাগে কথা বলতে। তো এখন টস হবে, টসের পরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। অলরেডি আমি তো নেমেই গেছি, ওপেনিং আমি নামছি, আরো একজন আমার সাথে নামছে। তো খেলা চলতেছে, আপনারা দেখবেন, অবশ্যই জানাবেন আমার খেলাটা কেমন লাগে। আমি কোনোদিনও আগে আমি নিজের খেলা ভিডিও করি নাই, আজকে কেন জানি একজন ভিডিও করছে, একটা ছোট ভাই গেছিল, ওই ছোট ভাই ক্যামেরা ধরে ভিডিও করছে। ভিডিও আসলে ভালো হয় নাই, মানে ক্যামেরা ধরতে পারে না ভালো করে, তাই এরকম হয়েছে। তাও আপনারা জানাবেন যে আমার ভিডিও কেমন হয়েছে, মানে আমার খেলা কেমন হয়েছে। আমার খেলার ফুটেজ আছে কিছু, আমি এমনিতেই কেমন খেলি জানি না, মোটামুটি সবাই ভালোই বলে। আজকে হলো আমি মানে কি বলবো, দুঃখের বিষয় 48 রান করতে পারছি শুধু অপরাজিত, মানে আউট যায় নাই, কিন্তু ম্যাচ জিতে গেছি। 2 রানের জন্য 50 হয় নাই।
এদের ব্যাটারও দেখা যায়।
আসলে আমার কপালটাই খারাপ। আমার মানে হয়তো 100-এর কাছাকাছি গেলে সমস্যা। একদিন হয়েছে কি 98 রান করে আউট গেছি, আর একদিন হয়েছে 95 রান করে আউট গেছি, আর আজকে দেখুন 48 রান অপরাজিত, মানে ম্যাচ জিতে গেছি। কি করবো আফসোস, আমার কপালই খারাপ। শুধুমাত্র 3টা সেঞ্চুরি হয়েছে, এমনি হলে কেমনে হয়? আর 50 মনে করেন একটাও নাই, হয় ডাইরেক্ট সেঞ্চুরি হয়ে যায়, না হয় ওই যে 50 আছে, ওই যে অর্ধেক 100, মানে 95 আর 98 করছি, ওই সময় দুইটা 50 রয়েছে। এমনি হলে কিভাবে হয়, মানে মনটা খুবই খারাপ লাগে। প্রতি ম্যাচে যে ভালো করবো তেমন তো নয়। যে ছোট ভাই আবার মজা করতেছে দেখুন, আমি মানে হয়রান হয়ে যাওয়ার পরে দাঁড়িয়ে আছি, আর ছোট ভাই কিভাবে দেখুন জুম করে আমাকে দেখাচ্ছে। কি বলবো, আসলে ভালোই মজা নেই সবাই। আসলে মজার জীবন মজা করে কাটাতে হয়। গরমে দেখুন প্লেয়াররা কিভাবে গেঞ্জি শার্ট সব খুলে ফেলছে, আর আমারও অনেক গরম লাগতেছিল, যার কারণে আমার শরীরের একবারে শরীর পুরো গরম হয়ে গেছে ঘামে। আর টি শার্ট যে মানে জার্সি, ওই জার্সি পুরো গায়ের সাথে লেগে গেছে ভিজে। কি বলবো বুঝছেন, আসলে না খেললে বোঝা যায় না, যখনই মাঠে যাওয়া হয় তখনই বোঝা যায়। আর ততক্ষণে দেখতে দেখতে আমরা দুইজনই ভালো একটা জুটি করে ফেলছি ওপেনিং এ, কিন্তু আফসোস কিছুক্ষণ পরে আমার সাথে যে নামছে মানে আমার পার্টনার, ও ক্যাচ আউট যায়। আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখবেন। এই যে ও ক্যাচ আউট যাওয়ার পর থেকে রানের গতি কমে গেছিল একটু, কিন্তু তারপরেও আমি সামলে নিয়েছিলাম, যার কারণে আমরা ম্যাচটা জিতছি। 128 রানের টার্গেট দিছিল, আমরা 14 ওভারে খেলছিলাম, কিন্তু আমরা 10 ওভারে জিতে গেছি, কারণ আমাদের ওপেনিংই ভালো হয়েছে অনেক, যার কারণে আমরা জিতছি আর কি।
আসলে প্রথমে যদি ভালো খেলা হয় তখন এমনিতেই ভালো হয়। তো আসসালামু আলাইকুম, ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আরো সামনে ভালো খেলতে পারি।